রুদ্রর মিথ্যেটা মিডিয়ার সামনে এনে রুদ্রকে লেজে গোবরে করে ছাড়লো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী রুদ্রর অফিসে এসে হাজির হয়। রুদ্র শালিনীকে দেখে বলে যে শালিনী ম্যাডাম বসুন। এরপর রুদ্র শালিনী আর নিজের জন্য খাবার আনায়। রুদ্র খায় বিরিয়ানি আর শালিনীকে দেয় ফল পাকড় খেতে। এদিকে মিডিয়া এসে হাজির হয়। মিডিয়া আসাতে রুদ্র নিজের বিরিয়ানি লুকিয়ে শালিনীর ফল খাওয়া শুরু করে দেয়। তখন মিডিয়া রুদ্রকে প্রশ্ন করে যে এখন সে এখানে কি খাচ্ছে, আর এমনিতেই তো বিরিয়ানির গন্ধ পাওয়া যাচ্ছে। তখন রুদ্র বলে যে তার ছেলেপুলের দিকে সে বিরিয়ানি খাইয়েছে আর সে সামান্য ফল খাচ্ছে। এরপর ওখানে মিডিয়ারে সমস্ত কিছু কভার করে বেরিয়ে যায়। এদিকে এসে হাজির হয় ঈশিতা। ঈশিতা বলে, রুদ্রদা তুমি এখানে বিরিয়ানি খাচ্ছ, সেটা খাও, কিন্তু জানো আমাদের সব বুথেতে কি কাণ্ড হচ্ছে, ফুলকি তো সবাইকে একে একে ধরে ফেলছে, আমার হাতটা মুচড়ে দিয়েছে, দেখো কিরকম করেছে। এরপর রুদ্র বলে যে ওই ফুলকি দাসের খুব বার পেরেছে। তখন ঈশিতা বলে যে এই সমস্ত কিছু কি করে আটকাবো, যারা আমাদের সব ছাপ্পা ভোট দিচ্ছিল তার দিকেও ফুলকি ধরে ফেলেছে, এরই সমস্ত লোককে অংশুমান ধরে নিয়ে চলে গেছে। তখন রুদ্র বলে যে আমার দিকেও কিছু একটা করতে হবে। তখন শালিনী বলে যে রুদ্রদা এই বিরিয়ানি খাওয়ার মতো তুমিও একটা এরকম নাটক করো। তখন রুদ্র বলে যে ঠিক আছে। তখন রুদ্র রিকিকে বলে যা তুই গিয়ে এক্ষুনি ফার্স্ট বক্স নিয়ে আয়, এক্ষুনি ঈশিতা আমাকে মাথায় ব্যান্ডেজ বেঁধে দেবে। তখন রিকি বলে যে ঈশিতাদির হাতে ব্যথা, আমি বেঁধে দিই? তখন রুদ্র বলে যে না, ওইটুকু ব্যথাতে কিছু হবে না, ঈশিতাই আমার ব্যান্ডেজ বাঁধবে। এই সমস্ত কিছু কাণ্ড কারখানা দেখে তখনই শালিনীর মনে একটা সন্দেহ হয় যে রুদ্রদা আর ঈশিতাদির মধ্যে কি কোনো কিছু একটা চলছে, সেটা আমি জানি না। তখন শালিনী মনে মনে ভাবে যে যা করার ওরা করুক, আমার তো ফুলকিকে নিয়ে মতলব, ওকে তো আমি কোনোভাবেই ছাড়বো না। এদিকে সাংবাদিকরা এসে হাজির হয় ফুলকি রোহিদারে যেখানে থাকে সেখানে এসে হাজির হয়। তার দিকে প্রশ্ন করে যে এই সব কাণ্ড কারখানা কারা করেছে। তখনই ফুলকি, রোহিত আর লাবু বলে যে এই সব রুদ্রর লোকেদেরই কাজকর্ম। তখনই রুদ্র এসে সেখানে হাজির হয় মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায়। সে বলে যে আমার পার্টির লোকেরা এরকম কিছুই করেনি, সবই করেছে জনতা উন্নয়ন পার্টির লোকেরা, ওরা আমাদের দুটো দুটো পার্টি অফিস ভেঙে দিয়ে এসেছে, আমার মাথায় মেরেও মাথা ফাটিয়েছে। এই সমস্ত কিছু দেখে মিডিয়ার রুদ্রকে প্রশ্ন করতে থাকে যে এইসব তারা শিওর হলো কি করে। তখন রুদ্র ফুলকিদের নাম বারবার বলাতে তখন ফুলকি বলে যে আমাকে নিজেকেই দেখতে হবে, জামাইবাবুর মাথাটা সত্যি ফেটেছে না নিজে কিছু নাটক করছে। এরপর ফুলকি রুদ্রর সামনে যায়। রুদ্র ফুলকিকে সরে যেতে বলে, কিন্তু ফুলকি বলে যে জামাইবাবু যতই হোক তুমি তো আমাদের নিজের লোক, তোমার মাথা ফেটে গেছে সেটা আমরা দেখবো না, তোমার ব্যান্ডেজটা তো লুজ হয়ে গেছে। এরপর ফুলকি রুদ্রর মাথার ব্যান্ডেজটা টেনে খুলে দিতে থাকে। রুদ্র অনেক চেষ্টা করে আটকানোর, কিন্তু সে কোনোভাবেই আটকাতে পারে না। ফুলকি সমস্ত ব্যান্ডেজটা খুলে দেওয়াতে তখন রুদ্র নিজের কপাল হাত দিয়ে চেপে ধরে, বলে আমার এক্ষুনি রক্ত বেরিয়ে যাবে, আমার এখানে কাটা রয়েছে। এই বলে রুদ্র ওখান থেকে দৌড় মারে।
মেরে সে গাড়িতে উঠে ওখান থেকে পালিয়ে যায়। তখনই ফুলকি বলে যে এই সমস্ত কিছু মিথ্যে, জামাইবাবু যে নাটক করছে এটা তো পরিষ্কার হয়ে গেল, আপনারা তো দেখতেই পেলেন সমস্ত কিছু। মিডিয়া বলে যে হ্যাঁ, রুদ্ররূপ সান্যাল যে নাটক করছে সেটা বুঝতে পেরেছি। এরপর রুদ্র ওখান থেকে পালিয়ে গিয়ে তেওয়ারিকে বলে যে যা দেখছিস আমাকে আজকে ফুলকি যেভাবে বেইজ্জতি করলো, সবার সামনে আমার মান সম্মান সমস্ত কিছু চলে গেল, কিছু একটা কর যাতে কেউ যেন লোকেরা ধরা না পড়ে। এরপর তেওয়ারি বলে যে ঠিক আছে আমি দেখে নিচ্ছি। এদিকে তেওয়ারি নিজেদের লোকজনকে নিয়ে ভোটের সমস্ত ভোট বক্স নিয়ে ছুটাছুটি করা শুরু করে। সেই সমস্ত খবর জানতে পেরে যায় ফুলকি আর মাস্টারমশাইরা এসে হাজির হয়। সেখানে এসে সমস্ত কিছু দেখে তারা ফুলকি সমস্ত কিছু আটকানোর চেষ্টা করে। সো বন্ধুরা, শেষ পর্যন্ত ফুলকি তো সমস্ত কিছু আটকে নিল। এবার রুদ্র কি করতে চলেছে
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।